Hello everyone, good morning, welcome back to my channel Hima Rajbongshi vlog. তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি তোমার লাখ সাতত নিয়ে সকাল সকাল আজিকার ব্লগটা মুই শুরু করে দিলুম। আশা করং ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুগিলা ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকিবেন।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে কিন্তু বন্ধুগিলা আজ আমি ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজি মোর মা বাড়িতে নেইও, আর বাড়ির সকালে যা বাসি কাজকর্ম থাকে সবগুলো আজি মোক একলাই করি নিকবে। মুই তো বেশিরভাগ কি করং, হঠাৎ মঠাতে সকালে বাসি কাজগুলো করং যদি মার শরীরটা খারাপ থাকে তাইলে, আর অন্য সময় তো মা সকালে সমস্ত বাসি কাজ করে আর মুই খালি ভাত আন্দং, আন্দঘরটা পরিষ্কার করং, এমনি ঘর ঝাড় এলে করং। কিন্তু গোয়ালি ঘর পরিষ্কার করা, বাসিয়া বাসিয়ে যে ভাড়া করা থাকে সব মাঞ্জা ঘষাইলে সব মা করে, প্লাস তারপরে হচ্ছে আঙ্গিনা শানটা সকালে বাসি আঙ্গিনা আর কি সব এলে মা করে। কিন্তু আজ তো মা নাই, ওই জন্য আর কি মোকে করি নাগি ধরছে। প্রথমে তো মুই বাসিয়া ভাড়া যেগুলা ছিল সব কলের পার নিয়ে তুলুম, তারপরে হচ্ছে গোয়ালি ঘর থেকে ছাগল বের করলুম, তারপরে হচ্ছে আঙ্গিনাটা শান্টে নিলুম। আর আঙ্গিনা শান্টে নেওয়ার পরে এই যে ভাড়াগুলো যে বের করে রাখছিলুম, তারপরে কলের পার চলে আসলুম ভাড়াগুলো মানজেবার জন্যে। আর জানেন তো বন্ধুগুলা, মোক সকালে আর কি জল ছাড়া সব কাজ করির ইচ্ছা করে, যেগুলো জল দিয়ে নাড়ির নাগে আর কি ওই কাজগুলো না করির ইচ্ছা করে না। তো সকাল সকাল ভাড়া মাঞ্জে ধরছুং, আর মোক না একদমই ভাড়া মাঞ্জাবার ইচ্ছে করে ধরছিল না, এত এত ঠান্ডা নাকি ধরছিল। আর সকালে কলের জলটা যে এত এত ঠান্ডা হয় না, মনে হয় যে ওরে আর কি বরফটা গলিয়ে জল হয়েছে ওরকম লাগে আর কি জলটা বোলাইলে। তো যাই হোক, প্রথমে তুমি ভাড়াগুলা সব মাঞ্জে নিলুম, আর এলা দেখো বন্ধুগুলা ভাড়াগুলা কিন্তু মুই ধুইয়ে নিবা ধরছুং। আর বন্ধুগুলা মোর মা তো বাড়িতে ছিল না, এই জন্য না কালি রাতিত মোর ভাই মানে আমরা তিন ভাই বোনে একটা কাণ্ড করছি জানেন কি করছি, যে আমরা তিন ভাই বোনে বাড়িতে মোমো বানিয়ে খাচ্ছি, আর মা তো বাড়িতে নেই, আর মা কিন্তু জানেও না। আর মা যখন জানবে অবশ্যই কবে যে মুই বাড়িতে না থাকলে তোমার কি কি বানে খান মুখ সারিয়া, মা যখন ভিডিওটা দেখবে তখনই কিন্তু মা জানির পাবে। তো যাই হোক বন্ধুকে দেখো মুই তো একে একে সবগুলা ভাড়াই কিন্তু আঁকড়ে নিলুম, আর এলা হচ্ছে সব ভাড়াগুলো ঘরত নিয়ে রাখি দিম। আর এই পাশে একবারে ডেস্কটা হচ্ছে ভাতের জন্য জল আর কি নিয়ে নিয়ে যাই আর কি, কারণ কিছুক্ষণ পরে আর কি ভাতও বসিয়ে দিম। আর বাবা তো নিন পাড়ি উঠি চা খেয়ে কাজত চলে গেল, নয়টা দশটা বাজলে বাবা ভাত খাওয়ার আসিবে, আর ভাইরও নাকি আছে কাজ আছে, ভাইও নাকি কাজত যাবে, তো ওই জন্য আর কি ভাত বসিয়ে দিম সকাল সকালে। বন্ধুগিলা মোর বিছনা কান তোলাং গোছাক নাই, কিন্তু আজি আর মোর বিছনা গোছা শেয়ার করিম না তোমাদের সাথে। মুই দেখো মোর ঘর চলে আসলাম, মায়ের ঘর চলে আসলাম, আর এটা দেখো বাবা তো ঘুম থেকে উঠে কাজত চলে গেছে, তো এই জন্য দেখো বিছনাটা আগত গোছে নিম। আর গোছে নেওয়ার পরে না বন্ধুগুলো আজি মোর গোয়ালি ঘর পরিষ্কার করে নিবে জানেন। আর গোয়ালি ঘর পরিষ্কার কথা করার কথা ভাবিলেই না কেমন জানি লাগে, কারণ গোয়ালি ঘর পরিষ্কার আমি জীবনে কোনোদিনও করং না, যখন আর কি মানে বাধ্য হয়ে করির লাগে তখনই করং, তাছাড়া কিন্তু আমি গোয়ালি ঘর পরিষ্কার করং না। বাবা যদি বাড়ির থাকলে হয় তাহলে অবশ্যই বাবা গোয়ালি ঘরটা অল্প পরিষ্কার করে দিলে হয়, কিন্তু বাবাও তো ঘুম থেকে উঠিয়ে কাজে চলে গেল, আজই এলাম মুখে তো গোয়ালি ঘরটা পরিষ্কার করিবার লাগবে। তো এইটা ভাবি আর কি কেমন লাগে দিচ্ছে। তারপর হচ্ছে সকাল সকাল গোয়ালি ঘর পরিষ্কার করে নিবে, কারণ গোয়ালি ঘরত না অনেক অনেক জল দিয়ে আর কি গোয়ালি ঘরটা সানটে সানটে পরিষ্কার করি লাগে। তো যাই হোক বন্ধুগুলো দেখো মুই কিন্তু মোর বাবার বিছানাটা আর কি গোটেই নিলুম, গোটা হয়ে গেছে, এলা খালি ঝাপকে থাকলে সবগুলো ভাও ভাও করে এক সাইডে রাখি দিম, তারপরে বিছানাটা ঝাড়ি নিম, তাহলে হচ্ছে বাবার বিছানাখান গোছা হয়ে যাবে। আর মোর ভাইয়ের বিছানাটাও গোছাই লাগবে। আর আজকে প্রত্যেকদিন তো ভাইয়ের বিছানা, তারপরে এই বিছানাটা আমার মায়ের গোছায়, কারণ আজ যেহেতু মা নেই মুখে গোছেন নাকি ধরছে। আর মোর বিছানাখান তো মুই ঘুম থেকে উঠে ওদিক নাই গোছাই ফেলাম, আর ভাই এলামও ঘুম থেকে যেহেতু উঠে নেই তো ওই জন্য ওই বিছানাটা এলা গোছাইম না, এলা খালি এই বিছানাটাই আর ভাইয়ের বিছানাটাই গোছে রাখি দিম। তারপরে কিন্তু মুই জল নিয়ে চলে আসলাম আন্দন ঘর, আন্দন ঘরটা পরিষ্কার করিবার জন্য। তো দেখো আগে তুমি চুলাটা মুছে নিম, আর তারপরে আন্দন ঘরে না আর কি মাজি একান মুছিম। তো দেখো চুলাটা তো আমি ঘষি ঘষি পরিষ্কার করে ধরছুম, আর রাতিত না আন্দা বাড়া করার পরে আর চুলাটা মুছিবারে কোনো ইচ্ছাই করে না, তো এই জন্য আর কি সকাল সকালে আর কি চুলাটা পরিষ্কার করি নাগে। আর সকালে যদি আন্দন ঘর ঢুকিয়ে যদি দেখো যে চুলাটা এরকম নোংরা হয়ে আছে, তারপরে না ওই চুলাটা আর ভাতে ইচ্ছা মানে ভাতে আন দিবার ইচ্ছা করে না বন্ধুগুলা। এই জন্য দেখো প্রথমে হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিলুম, আর মা থাকলে তো মায়ে করলে হয়। সত্যি বন্ধুগুলা মা যদি না থাকে না বাড়ি তাহলে খুবই অসুবিধা হয়ে যায়। মা বাড়ির থাকলে সকালে এরকম করে সব কাজ মোক করি একদমই না গেলে না হয়। তো যাই হোক দেখো প্রথমে চুলা মুছে নিলুম, তারপরে এলাম ওই আন্দন ঘরে না মাঝে এখানে আর কি সত্যি নিবাদ হচ্ছুম। আন্দন ঘরটা পরিষ্কার করিয়ে তারপরে হচ্ছে চলে গেছিলাম গোয়ালি ঘর পরিষ্কার করিবার জন্য। আর বন্ধুগুলা আজই আর না গোয়ালি ঘর পরিষ্কার করার ভিডিওটা করং নাই, কারণ খুবই তাড়াহুড়ো করে করলুম তো, আর এমনি তো ভাত আনদিবার নাকবে বেলাটাও হয়ে যাবা ধরছে। আর ছোটো দিনের বেলা না সকাল হলেই আর কি বেলাটা যাইতে একদমই সময় লাগে না। তো যাই হোক তারপর দেখো মুই হাত মানে কি দাঁতের মাজন হাতত নিলুম, নেওয়ার পরে বাইরে চলে আসলুম দাঁত ঘষিবার জন্য। আসলে অনেক দিন হয়ে গেল আমার কোলগেট শেষ হয়ে গেছে, এলে দিয়ে দাঁত ঘষা হওয়া হচ্ছে, কিন্তু আর কি কোলগেটটাই আর আনা হয়েছে না আমার। তো এলে দিয়ে আমাকে দাঁত ঘষতে একদমই ভালো লাগে না, বাধ্য হয়ে দাঁত ঘষি ধরছুম। তো চলো দাঁত ঘষি না পরে দেখা হয়েছে। দেখো বন্ধুগুলা সকালের যা কাজকর্ম থাকে সবে কিন্তু আমি করে নিছুক, তারপরে না এদি ভাত বসে দিলুম। আর দেখো ভাতও এই পাশে উতাল উঠে গেছে, এলাঙ্গো না কোনো শাকসবজি কিচ্ছু কাটং নাই যে কি তরকারি আনদিম। তো এতক্ষণ থেকে ভাবি ধরছিলাম যে কি তরকারি আনদিম, বাঁধাকপি রান্না করিম না ফুলকপি আনদিম। তো এইটা ভাবতে ভাবতে আর কি ভাতের উতাল উঠে গিয়েছে। তো যাই হোক তারপরে দেখো এদিন আমি বাইগুন আর ফুলকপি নিয়ে চলে আসলাম কাটিবার জন্য, তার উপরে এই বিলেই গেলেও না খুব খুব আর কি উৎপাত লাগে ধরছে। তারপর দেখো এদিকে একটা টমেটো আর আলুও নিয়ে আসলুম। আজ এই পাশে দেখো বন্ধুগুলো বাইগুনগুলো আমি এমন করে কাটে ধরছুম ভাজা করিবার জন্য, আর এরকম করে ভাজা করলে না বাইগুন ভাজার টেস্টটা অল্প অন্যরকম লাগে, আর খুব ভাত দিয়ে মাখিয়ে খেতে তো খুবই ভালো লাগে বা এরকম করে বাইগুন ভাজা করলে।
তো আমি বাইগুন ভাজা করার জন্য বাইগুনটা তো কাটি নিবে তো চুং, তারপরে হচ্ছে ফুলকপি আর আলু টমেটো দিয়ে একটা তরকারি আনদি, মানে ঝোল তরকারি আনদি মানে কি। তো তারপরে আর কি আমি ফুলকপি কাটি নিম। তো যাই হোক বন্ধুগুলো, এরা দেখো আমি ফুলকপি কাটি নিম। আর ফুলকপিগুলো না পোকা পোকা কেমন থাকে, তো এই জন্য না ফুলকপিগুলো আমি ভালো করে দেখি দেখি আর কি কাটি ধরছিলাম যাতে পোকা টোকা না থাকে। আজি আর ভাত তরকারি আন্দাটা শেয়ার করিম না বন্ধুগুলো, কারণ একলা একলা ভিডিও বানাং তো তো খুবই অসুবিধা হয়ে যায় অল্প ভিডিও করতে। তো চলো আন্দা বাড়ার পরে তোমাদের সাথে দেখা হয়েছে। যাই হোক বন্ধুগিলা, তারপর দেখো আন্দা বাড়ার পরে মুই মন না বিছনার না ব্ল্যাঙ্কেট ল্যাপ কম্বল এলে নিয়ে না বাইরে চলে আসলুম রোদুর দিবার জন্য। আর বন্ধুগিলা এলে না প্রত্যেকদিন রোদুর দিলে ভালো হয়, তাহলে না আর কি গরমটা বেশি বেশি লাগে অল্প, যেহেতু রাতিত করে খুবই ঠান্ডা পড়ছে। তারপরে দেখো আমার বাইরের তো এলা সেরকম কোনো কেতা শুকিয়ে দিবার জন্য টাড়া নেই, ও যেগুলো টাড়া আছে জামা কাপড় শুকিয়ে দেওয়া যায়, কিন্তু এলে ভারী জিনিস শুকিয়ে দিলে না ভাঙি যাবে। তো ল্যাপটা তো ওটা দিলুম শুকিবা। তারপরে দেখো ব্ল্যাঙ্কেট কম্বলটা, তারপরে হচ্ছে মোর না কালিকে ধুয়ে দেওয়া কিছু জামা ছিল, তো ওইলেও না এলাঙ্গো ভিজাই আছে শুকাই নাই, তো ওইলার সাথে আর কি এটা না মুই দেখো রোদত শুকিয়ে দিবা ধরছুম। আর জামাগুলো তোলে নগদে শুকিয়ে যাবে, কারণ অল্প অল্প ভিজা আছে। আর বন্ধুগুলো এই পাশে কিন্তু মোর বাবা ভাত খাওয়ার জন্য বাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুগুলো, বাবা তো ভাত খাওয়া দাওয়া করিয়ে আরও কাজে চলে গেল। তারপরে এলা দেখো মুই বসেছি ভাত খাওয়ার জন্য। জানেন তো সবাই কয় বন্ধুগুলো মুই নাকি একদমই খুব কম ভাত খাং, বেশি বেশি বলে ভাতে খাং না, এই জন্য নাকি মোর শরীর সুস্থ থাকে না। তো যাই হোক এই জন্য দেখো আজকে কিনা কিন্তু বেশি বেশি ভাত নিছুং। আর মোর না একটা অভ্যেস আছে, মুই যখনই কিছু খাং না কেন ভাত খাং যাই খাং মুই না অর্ধেক করে খাং অর্ধেক করে ছাড়ং। তো আজকে না লাস্ট পর্যন্ত আর সবলা ভাতে খাওয়ার পাং নাই। মুই তো প্রত্যেকদিন ভাত আনদং সকালে করিয়া, কিন্তু ওই যে দুপুরে তো দুপুরে কিন্তু বন্ধুগুলো একজনের জোকা ভাত থাকে, আর সকালে না চা মুড়ি রুটি এলে খায়, ভাত আর সকালের জন্য হয় না। তো এই জন্য না আজ যখন সকালে ভাত আনতেছিলুম অল্প কয়টা না চাল বেশি দিছিলুম। আর আজকে না দেখো ভাগ্যের বিষয় দেখো, আজকে না দেখো মোর বাবা এই দাদুটাকে নিয়ে এসেছে আমার বাড়ি ভাত খাওয়াবার জন্য। আসলে বন্ধুগুলি এই দাদু বাড়িতে নাকি কালকে না দিদার সাথে আর কি ক্যাচাল না কিছু একটা হয়েছিল আর কি, তো ওই জন্য না দিদার রাগ হয়ে আজই সকালে ভাতে আনতে নেই। তো দাদুটা না না খেয়ে সকালে কাজত চলে গেছে, আর বাবার সাথে একসাথে কাজ করে ধরছে। তো দেখো পেটের ভুক নিয়ে আর কি কাজ করে ধরছিল। মোর বাবা তো খাওয়া দাওয়া করিয়ে গেলে, তো তখন আর কি এলা কিন্তু বারোটা বাজে। তো দেখো সকাল থেকে না এলাম আর কি দাদুটা কিচ্ছু খায় নাইও। তো এই জন্য বাবা বাড়ি নিয়ে আসিল আমার বাড়ি থেকে ভাত খাওয়াবার জন্য। তো ওইটাই তখন আমি মনে মনে ভাবি ধরছিলাম যদি অল্প কটা চাল বেশি করে না দিলুম হয় তাহলে মোর বাবা এত আশা ভরসা দিয়ে নিয়ে আসিলে হয়তো দাদুটা না খেয়ে থাকিলে হয়। যাই হোক বন্ধুগুলো, মোক তো খুব ভালো লাগে ধরছিল। তো এই পাশে না দাদুটা খাবার দিছিল, আর এই পাশে একটা পাশে দিদা করে যে ধানলা আমার ছুকি দেওয়া ছিল, তো মোক কইছিল ধান ঘাটে দিবার জন্য। তো মাঝে মাঝে উমর ধানলা আর কি ঘাটাঘাটি করে দিবে ধরছিল। আর এই পাশে মোর দিদা হচ্ছে ঠাকুর পূজা দিলে, আজ তো শনিবার, শনিবার করে আর কি দিদা নিরামিষ খায় আর ঠাকুর পূজা দিলে গাজি কিনা। ঠাকুরের প্রসাদ তুলিয়ে মোক দেখাইলে প্রসাদ খাওয়ার জন্য। তো তখন কইলে যে প্রসাদের প্যাকেটটা ঘর নিয়ে গিয়ে রাখিয়ে দে না। তো এই পাশে মুইও প্রসাদ নিলুম আর ভাইকেও প্রসাদ দিলুম, আর ভাইক কইলুম যে যা প্যাকেটটা ঘর রাখিয়ে। তো যাই হোক বন্ধুগুলো, প্রসাদ খাইতে খেতে অল্প বাইরে চলে আসিলুম।
এলা মুই চলে আসলাম অল্প বাইরে রোদত, এই বেশি অল্প রোদ পোয়াম। তারপরে হচ্ছে মোজে জামা কাপড় কেতা কম্বল এলে হচ্ছে গরম হয়ে গিয়েছে, তো এলেও আর কি বাড়ি নিয়ে যাই। তো দেখো শ্যাম্পু করছুং আজি, চুলটা ভেজা ছিল তো চুলটা অল্প এদিকে না ঝাড়ি নিবে ধরছুং, ভালো করে মুছে নিবে ধরছুং। মোর দিদা কয় যে চুলের জল নাকি নিচত ফেলা যায় না আর কি মাটিত নাকি, তো এই জন্য চুলের জলটা ভালো করে মুছে নিলুম যাতে এক ফোঁটা জল না থাকে, যাতে নিচত জল না পড়ে। আমার আন্না তো কিন্তু খুব সুন্দর রোদ আছে, কিন্তু বন্ধুগুলো হয় যে ওই দিদা ঘর যে ধান শুকিয়ে দিছে, তো ওই জন্য আর কি আন্না রোদ পোয়ের পাং নাই দেখি বাইরে চলে আসিলুম। তো যাই হোক অল্প রোদ পোয়ে আয়, তারপরে দেখো মহিলা কেতা কম্বলগুলো নিয়ে সবগুলো নিয়ে আর কি ঘর চলে যাই, তারপরে এল্লা গোছাম। আর এই পাশে আমার জামাগুলোও তো শুকিয়ে দিছিলুম আর কি শুকিবার জন্য, জামাগুলোও শুকিয়ে গেছে। আর বন্ধুগুলা আজ কিন্তু মোক বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুগুলা চারিপাশটা আর কি কতটাই না সুন্দর দেখা যাবা ধরছে। আর সত্যি কথা বলতে বন্ধুগুলা গ্রাম মানেই সুন্দর পরিবেশ, সে যেমনই হোক না কেনে। তো যাই হোক দেখো বন্ধুগুলা বাইরের কেতা কম্বল সব কিছু নিয়ে কিন্তু মানে ঘর নিয়ে চলে আসলাম। তারপরে কিন্তু ল্যাপটা যে রোদর দিছিলুম না, ল্যাপটাও নিয়ে আসলুম। তারপরে দেখো বসে পড়লুম এল্লা এলা গোছাইবার জন্যে। আর এই পাশে ল্যাপটা এত এত ওজন লাগে, প্রতিদিন সকালে করে এই ল্যাপটাই মোক ভাঁজ করিবার ইচ্ছে করে না, এতটাই যে ওজন এই ল্যাপটা। আর বন্ধুগুলা আজই না আমার বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা জানেন তো, ওই বম্মা মুই দিদা আমরা তিনজন আছি বাড়ির, দাদুও তো কাজত চলে গেছে, বাবাও কাজত আর ভাইও কাজত, তো এই জন্যই না ফাঁকা ফাঁকা বাড়িটা একদমই ভালো লাগিয়ে ধরছে না। মোক সবসময় বাড়ি ভর্তি লোকজন থাকে, চিল্লা হাল্লা ঝগড়াঝাটি যাই হোক না কেন মোক ওইটাই আর কি খুব ভালো লাগে। এরকম না একজন দুজন বাড়ির লোক না, এটা এইরকম পরিবেশ আর কি মোক একদমই পছন্দ লাগে না। যাই হোক বন্ধুগুলা বক বক করতে করতে দেখো এই পাশে কিন্তু তোমার জামা কাপড় সবগুলো আর কি ভাঁজ করা হয়ে গেছে। আর এই পাশে কিছু জামালা ঝেলে এলে চেয়ারত রাখি দিলুম, তারপরে গামছাটা দিয়ে ঢাকি দিলুম যাতে ধুলা না হয়। আমার প্রত্যেক দিনের চিন্তা, সকালে যদি কোনো রকমের কোনো কিছু আনদি খেলাম তো দুপুরে কী খামো ওইটা নিয়ে চিন্তা, তারপরে দুপুর হলে রাতিকেরটা নিয়ে একটা দিন বাদ থাকে না যে এই দিন আজি এলে ঘরত এত এত শাকসবজি আছে এলে এলে খামো। তো যাই হোক বন্ধুগুলো ঘরত খালি দুইটা বাঁধাকপি আছে, কিন্তু বাঁধাকপি তিন চার দিন থেকে খাইতে খাইতে ইচ্ছে করেছে না খা, মানে সমানে খাওয়া হবা ধরছে তো আর ইচ্ছা করেছে না খাবার জন্যে। তো এই জন্যে দেখো মুই না বাইরে চলে আসলাম, বাঁধাকপির তরকারি তো আনদিমে আনদিম, তার সাথে সাথে কিছু একটা ভাজা টাজা না থাকলে কেমন লাগিবে, তো এই জন্যে না কয়টা গাংড়ার ডিম পাড়িবার জন্য আসলুম। আর বন্ধুগুলা গাংড়ার ডিম বলতে এই গাংড়ার ডিম সীমা এলে না ছোটো ছোটো ছিমা গিলা, এলে সিমার খুব টেস্ট, মানে সব মুই যত রকমের সিমা খাচুং তার থেকে কি এই সিমার স্বাদ স্বাদটা আর কি অন্যরকম, খুব ভালো লাগে এই সিমটা। তো দেখো সিমা গিলা কিন্তু উপর ঝুমঝুম করে ফলিছে, মুই না থাও পাওয়া ধরছিলুম না, চেয়ারত চড়িয়ে আর কি জেলে জেলে হাতের নাকলো দাসি ধরছে ওল্লে ওল্লে সিঁড়ি ধরছুং। আর এই পাশে আর কি খুঁজি ধরছিলুম যে কোটে কোটে আছে, আরও মানে হাতের নাকলত পাওয়া ধরছিলুম, কিন্তু ওইলে সিমা না জ্বালা জ্বালা এলাম আর কি সেরকম হয় নাই খাওয়ার মতন। তারপরে দেখো বন্ধুগুলো কিছু সীমা তো সিঁড়ি নিছুংকে আর ওলা কয়েকটা খুঁজি ধরছুং, আর একটা আর কি ফুলকপি হয়তো আছে, ফুলকপি আর সিমে একটা ভাজা করিম। সত্যি এই সিমে গিলা স্বাদটা অন্যরকম। আর তোমরা এই সিমেলা কায় কি নাম কং কন আর কি জানো না, কিন্তু হামা ইল্লাক আর কি গাংরার ডিম সিমা কই। মোর ফির দিদি বাড়ি আছে, মোর দিদি বাড়ির অতি ফির এই সীমা লাগ ফির অন্য নামে আর কি কয়। সত্যি যা এক এক জায়গার ভাষা আর কি এক এক রকম। আমার বাড়িত প্রতি বছর আর কি এই সীমাগিলা হয় আর খুবই সুন্দর হয়। হামা তো খাই খাই খাই, তার মধ্যে হামার বাড়ি থেকে হামার সাগাই সদরও কায় কায় নিয়ে যায় আর কি, এত এত পরিমাণে আর কি হয়। আর একটা গাছ হইলেই না হয়ে যায় বন্ধুগুলো, জানেন তো এই সিমগুলো কিন্তু অনেক অনেক হয় আর কি, একটা গাছ হইলেই যথেষ্ট আর কি, বেশি গাছের দরকারও পড়ে না। যাই হোক বন্ধুগুলো, সিমে কয়টা যে পাড়ালুম ওই সিম কয়টা আর ঘরত একটা যে দেখো যে ফুলকপি ছিল, তো ফুলকপি আর সিমে কয়টা নিয়ে বসে পড়লুম কাটিবার জন্য। আর এই পাশে দেখো বাইরে তো খুব রোদ ছিল, তো অল্প না জল পিপাসা পেয়ে গেছিলো, তো ওই জন্য আগত মুই এক মগ জল আনি খালুম আর কি। তারপরে এলা দেখো ফুলকপি আর সিমেলা আর কি বেশি নিবে ধরছুম। আর এই পাশে এই পাশে বিলের বাচ্চাটা দেখো কত সুন্দর জুলজুল করে মোর একপাশে বসেই আছে। মুই না এইটা সেটা আর কি দিবা ধরছুম, একদমই নিবা ধরছিল না, খালি মোর মুখের ভিতরেই দেখি ধরছিল। আর বন্ধু গিলা সিম আর ফুলকপিটা বেশি রাখার পরে মোর মাসি আর এই মোর ছোট্ট ভাইটা এসছে, তো আসিয়া কোবাত হচ্ছে চল অল্প ছাদ থেকে বেড়ে আসি। তো এই জন্য অল্প দেখো বন্ধুগুলা ছাদত চলিয়ে আসিল। আর এই পাশে না এলাম তো এই ছাদটা এলাম মানে বাড়িটা করতে অনেক দেরি আছে, তো এটা না আর কি সবাই আমরা আসি বেড়াই। তো এটা হচ্ছে যার আর কি ছাদটা দিছে আমরা কিন্তু কিছুই কয় না। আর এই ছাদত চড়িয়া চারিপাশের পরিবেশটা দেখতে তো খুবই ভালো লাগে বন্ধুগুলা। তো যাই হোক এলা দেখো অল্প নিচে চলে যাবা ধরছি, নিচে দেলা বসিমো, বসি অল্প গল্প করিমো, তারপরে আর কি বাড়ি যে আর কি আমি ভাত তরকারি আনদিম। আর এই পাশে দেখো মোর ভাইটা কত দুষ্টুমি করে দিচ্ছে, এত এত দুষ্টু হয়ে গেছে না, খুবই দুষ্টু। আর বন্ধুগুলো দেখো এটা থেকে দেখা যাবা হচ্ছে মোর বাবা কাজ করে দিচ্ছে, কিন্তু অতটা একটা বোঝা যাবা হচ্ছে না। তো আমার যদি বসিয়েছে ওই পাশে ডাইন পাশে দেখো খ্যারের পুঞ্জি দিবা হচ্ছে আর কি। তো মোর বাবা খ্যারের পুঞ্জি দেওয়ার যে দিবে হচ্ছে ওইলে কাজ করে দিচ্ছে তিন চার দিন থাকিয়া। যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা আমি এটা শেষ করে ধরছুম, পরের দিন তোমার সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকিবেন, পাইলে একটা শেয়ার করে দেবেন। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।